আগামী দোসরা ফেব্রুয়ারি শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, আর তার আগেই পরীক্ষার্থীদের চূড়ান্ত প্রস্তুতি, ভয়ভীতি দূর করতে পরীক্ষার্থীদের মান যাচাই করতে উদ্যোগ নিল বাঁকুড়া জেলা নিখিল বঙ্গ শিক্ষক সমিতি। সংগঠনটির উদ্যোগে জেলার বাইশটি কেন্দ্রে বিনামূল্যে মক টেস্ট শুরু হলো। শনিবার সোনামুখী শহরে সোনামুখী নিখিল বঙ্গ শিক্ষক সমিতি সোনামুখী শাখার পরিচালনায় স্থানীয় বি জে হাই স্কুলে পরীক্ষা শুরু হয়। সংগঠনের তরফে জানানো হয়েছে, বিগত বছরগুলোর ন্যায় এবছরও বিনামূল্যে এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের সামর্থ্য যাচাই করার বন্দোবস্ত করা হয়েছে। এদিন সোনামুখী ব্লক এলাকার বিভিন্ন স্কুলের প্রায় একশো আশি জন মাধ্যমিকের ছাত্রছাত্রী মক টেস্টে অংশগ্রহণ করে। মোট চারটি বিষয়ে মক টেস্ট হবে। আজ ইংরেজি বিষয় দিয়ে মক টেস্ট শুরু হলো বলে সংগঠন জানায়। বাঁকুড়া থেকে আব্দুল হায়ের রিপোর্ট, Amader Tv.
বিনামূল্যে মক টেস্ট হচ্ছে, এই মাধ্যমিক পরীক্ষার আগে তোমাদের কাছে এটা কতটা গুরুত্বপূর্ণ?
আমাদের কাছে এই মক টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই মক টেস্টটার মাধ্যমে বুঝতে পারবো আমরা কতটা প্রিপারেশন হয়ে নিয়েছি।
আচ্ছা, এ, কতটা খুশি তুমি?
আমি তো খুব খুশি।
আজকে কি পরীক্ষা আছে?
আজকে ইংলিশ।
এর কি বিনামূল্যে পরীক্ষা হচ্ছে এটা?
হ্যাঁ।
তোমার নাম?
জিয়া নন্দী।
কোন স্কুল থেকে এসেছো?
ধানসিমলা বিদ্যাভবন।
আর কয়েক মাস পর মাধ্যমিক পরীক্ষা, তার আগে এই বিনামূল্যে মক টেস্ট ছেলেরা কতটা উপকৃত হবে?
বলো।
কিছু বলা তাহলে তুই বল, আমি দাঁড়াচ্ছি।
অনেকটাই উপকৃত হবে, কারণ এটা হলে আরও ওদের মানে যেগুলো সমস্যা আছে সেগুলো ওরা বুঝতে পারবে, আরও ভালো করে করতে পারবে।
এই নিখিল বঙ্গ শিক্ষক সমিতির এই উদ্যোগকে কীভাবে দেখছেন আপনি? এ এই উদ্যোগ নিয়ে নিয়েছে, কি বলবেন আপনি এই উদ্যোগকে?
মানে সে এটা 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 তো ভালো উদ্যোগ, এটা নেওয়া দরকার প্রত্যেক বছর পরীক্ষার্থীদের জন্য। এটা ভালো, মানে তারা যাতে আরও ভালো করে করতে পারে সেই জন্য এটা নেওয়া দরকার।
আপনার নাম?
অর্পিতা মুখার্জি।
কোথা থেকে আসছেন?
কখন না।
নিখিল বঙ্গ শিক্ষক সমিতি বাঁকুড়া জেলা শাখার উদ্যোগে সারা জেলা জুড়ে আজ মাধ্যমিক মক টেস্ট শুরু হলো। এই মাধ্যমিক মক টেস্ট নিখরচায় করা হয়, ছাত্রছাত্রীদের কাছে কোনো অর্থ নেওয়া হয় না। মাধ্যমিক মক টেস্ট মূলত আমাদের হয়, সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের পরীক্ষার যে ভয়ভীতি থাকে সেটা দূর করার জন্য। প্রথম বোর্ড পরীক্ষা তারা দিচ্ছে এবং তাদের যে পরীক্ষা প্রস্তুতি কেমন হয়েছে, তাদের যে ভুল ত্রুটি যেগুলি থাকে সেগুলি নিরসনের উদ্দেশ্যে। বাঁকুড়া জেলাতে আমরা চব্বিশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করার পরিকল্পনা করেছি এবং আজ ইংরাজি পরীক্ষা দিয়ে শুরু হলো। ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে ছাত্রছাত্রীরা এই মক টেস্টে অংশগ্রহণ করে।
অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা প্রশ্নপত্র রচিত হয় এবং পরীক্ষা উত্তরপত্র যে মূল্যায়ন হয় সেটাও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তার সঙ্গে সঙ্গে মাধ্যমিকের খাতা দেখার যে অভিজ্ঞতা সেটাও রয়েছে। এই মক টেস্ট আমাদের শুরু হয়েছে ষোলো তারিখ, চলবে আগামীকাল সতেরো তারিখ এবং তেইশ ও তিরিশ তারিখ পর্যন্ত এই মক টেস্ট চলবে।